হাতুড়ের দিন শেষ, হাতুড় দিয়ে টাইলস লাগালে বাড়ি দিলে ভেঙে যায়। হ্যাঁ, একটা টাইলসের দাম পাঁচশো থেকে এক হাজার টাকা, টাইলস নষ্ট। জি, এই যে টাইলসের ভাইব্রেটর মেশিন, হ্যাঁ টাইলসের ভাইব্রেটর আপনি কীভাবে টাইলস লাগাবেন, এই যে এভাবে কীভাবে করবেন, কারণ আমরা টাইলসের নিচ, এই দেখেন উঁচু নিচু উঁচু নিচু বাইরে সরে যায়, দেখছেন?
এই দেখেন খুব
এই যে দেখছেন ক্লিপটা দিলাম, দুইটা টাইলসের এই যে ক্লিপ এবার দিলাম, হ্যাঁ আর একটা ক্লিপ এই যে এই বাতাতে দিলাম, এটাকে দেখছেন উঁচু নিচু আসছিল, হ্যাঁ উঁচু নিচু থাকবে না। এই দেখেন এই দিলাম আর এই দিলাম, এখন কেমনে বুঝাই, এই দেখেন এখন উঁচু নিচু নাই। এই যে এই যে এই যে এই যে এই যে গোল্ডেন পুডিং দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, আপনি এইভাবে করে দিবেন। এই পুডিংটা আমরা দিলাম, ওসে আছে পুডিং আমরা দিলাম, হ্যাঁ তারপর কী করবেন, এই যে এরকম একটা টুস থাকবে, টুসের সেটা আমাদের কাছে দেখাবো ভিডিওতে। এই যে এইভাবে টান দিলেন, দেখেন কত সুন্দর লাগতেছে জয়েন্টটা। এটাকে আমার তিরিশটা উপরে কালার আছে। আপনি টাইসের একটা টাইসের সৌন্দর্য, টাইসের জয়েন্ট, টাইস কিন্তু সুন্দর না, জয়েন্ট যদি আমরা এলোমেলো হয় টাইসের সৌন্দর্য থাকে না। তার জন্য আমরা এই epoxy পুডিং করলে আপনার তিরিশ বছরের প্লাস গ্যারান্টি ম্যাচ করে নিতে পারবেন।
লাইট, এখন বিদেশি কিন্তু লাইট।
কিন্তু গোল্ডেন কালারটা কাজ করে না, সব বিদেশিদের ফলো করি। এই যে লেজার লাইট, এই দেখেন এটা আওয়াজ দিতেছে, লেভেলে নেই, এই লেভেলে রাখছি আওয়াজ দিচ্ছে না। এটা আপনার ষোলো লাইন, আট লাইন, বারো লাইন, অনেক লাইন আছে। এগুলো আমাদের টাইসের ওয়াশরুমের মেজারমেন্ট স্কেল, এটাতে আপনি যদি কাজটা করেন না, ওয়াশরুমের কলের লাইনগুলো খুব সহজে মাপ নিতে পারবেন, খুব দ্রুত নিতে পারবেন, মানে একুরেট নিতে পারবেন, কোনটাও ভুল হবে। বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিও দেখলে টাইসের টুলসের বিষয় আপনার আর কোনো ভিডিও দেখতে হবে না। আজকের টুলস কোন টুলসের কী কাজ আমি সেটা লাইভ দেখাবো, এমনকি টাইসের টুলস ফিটিং করলে আপনি কী কী উপকার সেটা এই ভিডিওতে সকল কিছু বুঝতে পারবেন। কারণ আমি বারবার বলি ভিডিওতে, একটা বাড়ি করার সময় অনেক রকমের ভুল হয়, কিন্তু টাইসের কাজে ভুল করা যায় না। কারণ টাইসের কাজ ভুল করলে ওটা সবার চোখে লাগে। কীরকম দারোয়ান থেকে এমনকি ড্রাইভার, এমনকি গাছ কাজের বুয়ো টাইসের কাজে ভুল ধরতে পারে। সেই ভুল যেন আমি ধরতে না পারে এই জন্য আমি নিয়েছি টাইলস ফিটিংসের আধুনিক সকল টুলস। দেখতে পাচ্ছেন এক ভিডিওতে আমি সকল টুলস দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কাছে টাইলসের মানে ফিটিংসের পৃথিবীর আটানব্বই পার্সেন্ট টুলস আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আজ দেখাবো আমাদের কাছে কী কী টুলস পাবেন, হ্যাঁ কোন টুলসে কী কাজ, হ্যাঁ কীভাবে করতে হবে সকল দেখাবো। আমি বারবার আবার একটা কথা বলি, একটা বাড়ি করলে অনেক ভুল হয়, টাইলসের কাজে ভুল করা যাবে না, সকল ভুল ডাকতে হবে টাইলস কাজ দিয়ে। আমরা টাইলসের কাজে ভুল হলে এটা সারা জীবন কষ্ট পাইবেন। যারা আমাদের টুলসগুলো দেখার জন্য আসতে চান, হ্যাঁ কোথায় পাওয়া যাবে, এই টুলসের শোরুমটা হলো আপনার নাম হলো বিগ লায়ন গ্রুপ, শোরুমটা ঢাকা, ঢাকা বাংলা মোটর টাইলস মার্কেট। সামনে এসে ফোন দিলে আমাদের স্ক্রিন নাম্বার আছে, ওখানে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করবো। তাছাড়াও আপনি গুগল লোকেশনে যদি লেখেন বিগ লায়ন গ্রুপ, তাহলে আপনাকে লোকেশনে নিয়ে আসবে খুব সহজে। তাই আর আমরা কথা না বাড়িয়ে আজকে আমরা কি নিয়ে কথাগুলো বলবো তা যদি শুরু করি সামনের থেকে। আমি বলবো যে টাইলসের কাজ করে দেন বিদেশিরা, হ্যাঁ আমি অনেকে দুই হাজার দশ সাল থেকে দেখতেছি যারা টাইলসের কাজ করে তারা টাইলসের জয়েন্টে স্পেসার ইউজ করে, টাইলসের স্পেসার ইউজ করে। এখন বাংলাদেশের মানুষ জানে না যে স্পেসার নাম কি, কি করে কিছু জানে না, আমি দেখাবো। আবার স্পেসার তারা জানে, তারা করে না, কারণ কি টাইলসের জয়েন্টের ফুটিং উঠে যায়, কালো হয়ে যায়, ফুটিং থাকে না। সেই সমাধানও আছে, দেখাবো, দেখাইতেছি, আসেন। ধরেন আমরা দুইটা টাইলস, হ্যাঁ আমরা এইভাবে লাগাই, লাগানোর সময় আমরা এইভাবে টাইলস লাগাইলে ফুটিংটা থাকে না, এইভাবে ঠিক আমরা ঠিক এইভাবে করে লাগাই, এই জন্য আমাদের থাকে না। এটা আবার উঁচু নিচু হয়, এই দেখেন দুইটা টাইলস লাগছে উঁচু নিচু, কীভাবে বুঝাবো? এই দেখেন উঁচু নিচু, উঁচু নিচু, বাইরে সরে যায়, দেখছেন? এই যে দেখছেন, এই দেখেন উঁচু নিচু ঠিক হয়ে যাবে। তার জন্য প্রয়োজন হচ্ছে আপনার টাইলস লেভেলিং ক্লিপ, এটা স্পেসার কাজ করে, লেভেলের কাজ করে। এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে one milli, two milli, three milli সকল আছে। আমরা সারা বাংলাদেশে পাইকারি দেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। আপনি আসাও প্রয়োজন নেই, আইসও নিতে পারবেন, আইসও নিতে পারবেন। দেখাই কীভাবে করবেন। দেন আমরা টাইলসের নিচে এই ক্লিপটা দিলাম, দুইটা টাইলসের এই যে ক্লিপটা এবার দিলাম, হ্যাঁ, আর একটা ক্লিপ এই যে এই বাতাতে দিলাম। এটাকে দেখছেন উঁচু নিচু আছিল, হ্যাঁ, উঁচু নিচু থাকবে না। এই যে দুই মাথাতে দুইটা দিলাম, দেওয়ার পরে আমরা যদি এই ক্লিপগুলো এভাবে দেই, এই দেখেন, এই দিলাম আর এই দিলাম। এখন কেমনে বুঝাই? এই দেখেন এখন উঁচু নিচু নাই, হ্যাঁ, একবারে ফেলেন, একবারে নিমিষ, এমনকি জয়েন্টটা আপনার একুরেট আছে, কোনো জায়গায় উঁচু নিচু নাই, দেখতে পাচ্ছেন। তার জন্য আপনার প্রয়োজন কি টাইলস লেভেলিং ক্লিপ। টাইলস বড় টাইলস দেখেন মানুষ লাগাইতেছেন, দামি দামি টাইলস লাগায় সবাই, সব টাইলস উঁচু নিচু, অনেক ফোন আসে, তার জয়েন্ট গ্যাপ ফুটিং উঠে গেছে। আপনি যদি এরকম গ্যাপ রাখেন তাহলে আপনি করতে পারবেন এই ইপক্সি পুডিং। ইপক্সি পুডিং কীভাবে করে তাও দেখাই। এই যে ইপক্সি পুডিং, এগুলো হচ্ছে ইপক্সি পুডিং, হ্যাঁ, নেগেটিভ পজিটিভ মিলে বিগ লায়ন ইপক্সি পুডিং লেখা আছে, original epoxy pudding big lion. এইভাবে করে একটা মুখা খুললাম, খোলার পরে আমি এটা নজর লাগাইলাম, দেখাইতেছি, খুব সহজে দেখাইতেছি। দেখেন এই যে এইভাবে করে একটা গান মেশিন, একটা গান মেশিন প্রয়োজন টুনু লাগাই দিলে এই যে ফুটিং যাইতেছে, ফুটিং নেগেটিভ পজিটিভ মিক্সারে যাইতেছে, মিক্সারে যাইতেছে, দেখতে খুব সুন্দর লাগে না? এই যে মিক্সারে যাইতেছে, এই যাইতেছে, আপনি জয়েন্টে আপনি এইভাবে করে ফুটিংগুলো লাগান, এই যে দেখাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে গোল্ডেন ফুটিংগুলো দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, আপনি এইভাবে করে দিবেন, দিলেন দিলেন দিলেন, হ্যাঁ, দেওয়ার পরে ওসে আছে, ফুটিংটা আমরা দিলাম, ওসে আছে, ফুটিং আমরা দিলাম, হ্যাঁ, দেওয়ার পরে কী করবেন, এই যে এরকম একটা টুস থাকবে, টুসের সেটা আমাদের কাছে দেখাবো ভিডিওতে। এই যে এইভাবে টান দিলেন, দেখেন কত সুন্দর লাগতেছে জয়েন্টটা। এটাকে আমার তিরিশটা উপরে কালার আছে, আপনি টাইলসের সাথে ম্যাচ করে নিতে পারবেন। কিন্তু গোল্ডেন কালারটা ভাইরাল, বেশি গোল্ডেন কালার নেয়, কারণ গোল্ডেন কালারটা সবার সবার চোখে লাগে। আমি বলি একটা টাইলসের সৌন্দর্য, টাইলসের জয়েন্ট, টাইলস কিন্তু সুন্দর না, জয়েন্ট যদি আপনার এলোমেলো হয় টাইলসের সৌন্দর্য থাকে না। তার জন্য আপনার এই ইপক্সি পুটিং করলে আপনার তিরিশ বছরের প্লাস গ্যারান্টি। এরকম করে কেউ দেখাবে না। আমাদের মানে এখন ফেসবুকে হাজার হাজার সবাই এই পুডিং দিয়ে কাজ করতেছে, এমন সবাই পুডিং খুঁজে পায় না কোথায় পাওয়া যাবো ভালো পুডিং। ভালো পুডিং নিতে হলে অবশ্যই আপনি বিগ লাইন ইপক্সি পুডিং নিতে হবে, খুবই সস্তা, এমনকি মানও ভালো। আপনি দামি টাইলস প্রয়োজন না, ভালো একটা পুডিং প্রয়োজন। তারপর আপনি কী করবেন, এই পুডিংটা লাগানো ধর এরকম পরে আপনার নর্মাল চার ঘন্টা পরে এরকম একটা কাটার দিয়ে, হ্যাঁ, কাটার দিয়ে টান দিলে সহজে উঠে যায়। আমি নরম দিকে বুঝাইতেছি, হ্যাঁ, দেখেন কত সহজে গেছি গিয়া, আর কত সহজে গেছি গিয়া, হ্যাঁ, জয়েন্টটা দেখেন কীরকম লাগতেছে, দেখেন বন্ধুরা, ও দেখছেন একটা ঠিক আমরা যদি এরকম সারা জীবন থাকে কেমন লাগে।
ওয়াও,
এতদিন ধরে আপনি কী লাগাইছেন, সামান্য একটু পয়সার জন্য আপনার পুরো টাইসে নষ্ট। আমি বড় টাইসের ছোটো টাইস বলবো না, কম দামি টাইসে বেশি দামি টাইস বলবো না, টাইসের সৌন্দর্য, টাইসের জয়েন্ট, জয়েন্টের আপনি লাগাবেন big line epoxy pudding. Epoxy pudding লাগালে আপনার টাইসের মান আরও বেড়ে যাবে, কেউ পুডিং এমনি তাকাবে না, সবাইটা কেউ টাইলস এমনি তাকাবে না, সবাই পুডিং এমনি তাকাবো, এত সুন্দর লাগে। পুডিং আমি এখন লাগিয়ে দেখাইলাম, এই যে এই পুডিংগুলা, এই পুডিংগুলো আপনার তিরিশ বছরও আর কালো হবে না, উঠবে না, শ্যাওলা ধরবে না, এমনকি এগুলো ব্যাকটেরিয়া প্রুফ, ওয়াটার প্রুফ। যাদের ওয়াশরুমের পানি ঢুকে আরেক ওয়াল নষ্ট হয়ে যায়, তারা এই পুডিংগুলো করলে আপনার ওই ওই ভয় থাকবে না। এটা আপনার সব জায়গায় ইউজ করতে হবে। ইউজ করার জন্য আপনার প্রয়োজন হচ্ছে টাইলসের স্পেসার, normally two milli three milli gap রাখতে হবে। তাছাড়া আমাদের কাছে রয়েছে টাইলস কাটার ম্যানুয়ালি চব্বিশ আটচল্লিশ মিশিং। তাছাড়া আমাদের কাছে রয়েছে টাইলস ভাইব্রেটার। জি, এই যে টাইলসের ভাইব্রেটার মেশিন, হ্যাঁ টাইলসের ভাইব্রেটার আপনি কীভাবে টাইলস লাগাবেন, এই যে এভাবে, এই দেখেন খুব সহজে আপনার দামি টাইলস ভাঙবে না, হ্যাঁ, এবং নিচে ফাঁকা থাকবে না, এবং ঠসটা সহজ হবে না, খুব সহজে। হাতুড়ের দিন শেষ, হাতুড়ে টাইলস লাগালে বাড়ি দিলে ভেঙে যায়, হ্যাঁ, একটা টাইলসের দাম পাঁচশো থেকে এক হাজার টাকা, টাইলস নষ্ট। অবশ্যই আপনি এখন ভাইব্রেটারতে টাইলস লাগাবেন, ভাইব্রেটারের উপরে কোনো কিছু নেই। আমি কেন বলবো ভাইব্রেটারতে টাইলস লাগাতে, আমরা একটা কথা বলি, আপনি যখন ঢালাই দেন অবশ্যই আপনি ভাইব্রেটার ইউজ করেন, কিন্তু গুঁতে গুঁতে দেন না। তার জন্য আপনার দেখেন এই জন্য ঢালাই আপনি একশো একশো হয়, যদি আপনি ভাইব্রেটার না দিতেন তাহলে আপনি ঢালাই একশো একশো না, টাইলসটা ঠিক ওরকম, এটা তো মশলা করি, তার জন্য আপনি ভাইব্রেটার দিয়ে কাজ করবেন। আর একটা জিনিস আছে আমাদের কাছে লেজার লেভেলের লাইট, আমি দেখেন লেজার লেভেল লাইট, এই লেজার লেভেলের কাজটা কি, আমরা আগে ওয়াটার লেভেল করতাম পানির পাইপ দিয়ে, ওটা দিয়ে একশো একশো হয় না, পানি কম বেশি ওটা ডাউন করে। এখন আমরা লাইট, এখন বিদেশি লাইটসের কাজ করে না, সব বিদেশিদের ফলো করি। এই যে লেজার লাইট, এই দেখেন এটা আওয়াজ দিতেছে, লেভেলে নেই, এই লেভেলে রাখছি আওয়াজ দিচ্ছে না। এটা আপনার ষোলো লাইন, আট লাইন, বারো লাইন, অনেক লাইন আছে। এগুলো আমাদের কাছে ছয় হাজার থেকে ধরিয়া বারো হাজার টাকা পর্যন্ত আছে। আপনার মানে চাহিদার উপরে নিতে পারবেন। এটা দিয়ে আপনি লেবেল করতে পারবেন, সল করতে পারবেন, মানে এটাতে অনেকগুলো কাজ করা যায়। যারা সিলিংয়ে কাজ করে তারা কাজ করতে পারে। আমরা Big Lion Group টাইলস ফিটিংসের আধুনিক টুলস নিয়ে কাজ করি, যা আপনি ভিডিও দেখতে পাচ্ছেন। আর এই যাদের এই টাইলস ফিটিংসের আধুনিক টুলস প্রয়োজন আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। দেখেন আমরা ভিতরে এসে দেখেন, এই যে আমাদের কাছে রয়েছে টাইলসের ওয়াশরুমের মেজারমেন্ট স্কেল। এটা দিয়ে আপনি যদি কাজটা করেন না, ওয়াশরুমের কলের লাইনগুলো খুব সহজে মাপ নিতে পারবেন, খুব দ্রুত নিতে পারবেন, মানে একুরেট নিতে পারবেন, কোনো ভুল হবে না। তাছাড়া আমাদের কাছে রয়েছে অনেক ধরনের, হ্যাঁ, যে ওয়াশরুমের কলে হোলগুলো করার বিট, একটা বিট দিয়ে অনেকগুলো কাজ করা যায়, হ্যাঁ, একটা বিট দিয়ে অনেকগুলো কাজ করা যায়। এগুলো কিন্তু ডায়মন্ড, হ্যাঁ, এটা সিক্স সিক্স করতেছে, এগুলো ক্ষয় হয় না। আপনি একটা বিট দিয়ে আপনি দুশোর উপর হোল করতে পারবেন, আর নর্মাল হোলগুলো হোল বিটগুলো দেওয়া দু তিন হোল করার নষ্ট হয়ে যায়। এই একটা আছে। আর রয়েছে টাইলসের মার্বেল গ্রানাইট মর্নিং করার বিট, খুব সহজে এমনকি খুব দ্রুত করা যায়। আমি বারবার বলি, যারা ভালোভাবে টাইলস ফিটিং করতে চান, আমি বলবো যে অস্ত্র ছাড়া বলে যুদ্ধ করা যায় না, আর ভালো টুলস ছাড়াও ভালো কাজ করা যায় না। ভালো কাজ করতে হলে ভালো টুলস প্রয়োজন আছে। আমি বলবো কি, আমি দামি টাইলস সামান্য কিছু টুলসের জন্য নষ্ট করবেন না। মিস্ত্রি না থাকলেও বাড়িওয়ালারা একটা মিস্ত্রি কিনে দিলেন, কাজ করলো। আর মিস্ত্রি ভাই যদি সম্মত থাকে, অবশ্যই আপনি এগুলো কাজ করলে আপনার কাজের মানটা বাড়বো। আর এই টুলসগুলো ভাই আপনার আহামরি দাম না, যে আমাদের সাথে যোগাযোগ করেন, আপনি যে আমার পরিচয় দেন, হ্যাঁ, ভিডিওর বড় ভাই, হ্যাঁ, তাহলে আমরা খুব কম দামে দিতে পারবো। আমরা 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 উদ্যোক্তা, আমরা কিন্তু বিজনেসম্যান না। আমরা চেষ্টা করি যে বাংলাদেশে এমন কিছু একটা দেওয়ার জন্য, এরকম দোকান বাংলাদেশের দ্বিতীয় আরেকটা নাই। আমরা চেষ্টা করতেছি, আমরা ফার্স্ট টাইম বাংলাদেশে মানুষের কাছে এগুলো পৌঁছে দিচ্ছি খুবই সীমিত লাভে, কারণ আমরা চাই যে যেন সবাই ভালো কাজগুলো করতে পারে, সেই উদ্যোগ নিয়ে চেষ্টা করতেছি Big Lion Group। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আবার আমরা নতুন কিছু নিয়ে চলে আসবো এই এই চ্যানেলে। দেখতে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন এরকম নিত্য নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।